একটা মামলায় গ্রেপ্তার হয়েছেন, জামিন হয়েছেন, জেল খেটেছেন, জামিন হয়ে আসছেন, তারপরে পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যাচ্ছে। কার ভুলের কারণে, কোন কারণে পুলিশ আবার গ্রেপ্তার করে নিয়ে যায়, কোন ভুলের কারণে? যে ভুলটা মোটেও করা ঠিক না, অনেকেই জানেন না। বিশেষ করে গ্রামের যে প্রান্তিক মানুষগুলো, সাধারণ মানুষগুলো অনেকেই বোঝেন না, না বুঝেই ভুলগুলো করে থাকেন। এই ভুলের কারণে আবার জামিন হওয়ার পরেও আবার পুলিশ গ্রেপ্তার করে নিয়ে যায়। কোন ক্ষেত্রে একটু আলোচনা করব। যারা জানেন না তাদের জন্য ভিডিওটা অবশ্যই অবশ্যই শেয়ার করে দেবেন, আপনার শেয়ার মাধ্যমে তার একটু জানা হয়ে যেতে পারে, এই ভুলগুলো থেকে বেরিয়ে আসতে পারবে। আচ্ছা, অনেকের নামে ওয়ারেন্ট হয়। ওয়ারেন্ট হয় কেন? এর আগে একাধিকবার বলেছি, যদি কোনো মামলায় আপনি হাজিরা না দেন সেক্ষেত্রে আপনার নামে ওয়ারেন্ট হবে মাস্ট। এখন ওয়ারেন্ট হলো, ওয়ারেন্ট হওয়ার পরে আপনি কোর্টে সারেন্ডার করেছেন, সারেন্ডার করার পরে আপনি জামিন হয়েছেন, জামিন হয়ে বাসায় এসে শুয়ে আছেন। এতদিন কিন্তু আপনি বাসায় ছিলেন না, যখন ওয়ারেন্ট হয়েছে তখন আপনি পলাতক ছিলেন। জামিন হওয়ার পরে ওই দিন আপনি বাসায় এসে শুয়ে পড়লেন। আবার রাত 2টা বা 3টা বা 4টার সময় হঠাৎ করে পুলিশ আসলো। পুলিশ আসার পরে আপনাকে ডেকে উঠালো, আবার বললো যে আপনাকে থানায় যেতে হবে। আপনি তখন বলবেন কি? অবশ্যই বলবেন আমি জামিন হয়ে আসছি। এবং অনেকে বলে থাকেন, এখানে ঘটনাও ঘটে অনেক। যখন আপনি কাগজ দেখাইতে পারেন আপনি জামিন হয়েছেন, কি প্রমাণ আছে, একটা রিকল দেন, এটাকে রিকল বলে, পরোয়ানা ফেরত একটা কাগজ দিতে হবে, এন্ড সেটা আপনি দেখাইতে পারেন। যখন দেখাইতে পারেন না তখন কিন্তু পুলিশ আপনাকে বিশ্বাস করবে না, আপনার কথায় বিশ্বাস করবে না, তখন আপনাকে বাধ্যতামূলক নিয়ে যাবে। এটাই নিয়ম। এখন আপনাকে এই রিকল অথবা পরোয়ানা ফেরত কোনো কাগজ আপনার যিনি আইনজীবী আছেন তিনি আপনাকে দেন নাই, আপনি চলে আসছেন, এই কারণে আপনাকে গ্রেপ্তার করবে। আপনি তখন কি করবেন, আপনার যে আইনজীবী আছে, আপনার যিনি উকিল আছেন তার কাছে আপনি কি করবেন, ফোন দিবেন। রাত 3টা বাজে আপনি ফোন দিলেন, কিন্তু তিনি ফোন রিসিভ করলেন না। তিনি তো সারাদিন ক্লান্ত থাকেন, অনেক পরিশ্রম করেন, অথবা অসুস্থ কোনো কারণে আপনি ফোনটা উনি সাইলেন্ট করে শুয়ে পড়েছেন। এখন আপনি ফোন হাজার ফোন দিলে উনি তো রিসিভ করবেন না, এটাই নিয়ম। এখন যখন ফোনেও উনি আপনি ধরাই দিতে পারলেন না, তখন কিন্তু আপনাকে নিয়ে আসবেই। নিয়ে আসলে কি হবে, আপনাকে আবারও সকালবেলা দেখবেন যে রাতের বেলা নিয়ে আসলো, সকালবেলা আবার আপনাকে বিজ্ঞ আদালতের মাধ্যমে জেল হাজতে পাঠিয়ে দেবে। তখন আপনার আইনজীবী যখন অফিসে যাবে তখন হয়তো আপনাকে আবার ওই রিকলটা সাবমিট করে আপনাকে জামিন দিয়ে দেবে। ওই দিন আপনাকে হয়তো জেলে নাও যেতে হতে পারে, কোর্ট থেকে আবার চলে আসতে পারবেন। কিন্তু এই যে আপনার যে হয়রানিটা হলো, কার ভুলের কারণে? পুলিশের ভুলে না, কিন্তু শুধুমাত্র আপনার ভুলের কারণে। কিন্তু তারপরে কি হয়, পুলিশের দোষ হয়। কেন দোষ হয় আপনি হয়তো বুঝতে পারবেন কোনো কারণে, কিন্তু আপনার বাড়িতে যে মা আছে, আপনার স্ত্রী আছে, আপনার বোন আছে, তারা হয়তো বুঝবেন। অথবা আপনার ভাই একটা আছে কিছু জানে না, তিনি ঘাওড়ামো করবে, তিনি ঘাটতারামো করবে, কেন আমার ভাইকে নেবেন, জামিন হয়ে আসছে কেন আমাকে নেবেন, আমার ভাইকে নেবেন। আপনার মা হয়তো জোর করে বলবে কেন নিয়ে যাবেন, নিয়ে যাওয়া যাবে না। এই যে একটা বাকবিতণ্ডা তৈরি হয় শুধুমাত্র আপনার ভুলের কারণে। এখন এখান থেকে বেরিয়ে আসতে গেলে কি করবেন? এখান থেকে বেরিয়ে আসার একটাই উপায়, সেটা হচ্ছে আপনি যখন জামিন হবেন, জামিন হওয়ার আগে তো আপনি পলাতক ছিলেন, জামিন হওয়ার পরে আপনার আইনজীবীকে বলবেন, ভাই ওইটা আমাকে দেন, স্যার ওইটা আমাকে দেন, রিকলটা আমাকে দিয়ে দেন, পরোয়ানা ফেরত কাগজটা আমাকে দিয়ে দেন, আমি এটা নিয়েই যাব, এটা না নিয়ে আমি যাব না। যদি বলে যে না এখন তো অফিস শেষ হয়ে গেছে, অনেক সময় হয়ে গেছে, রাত সন্ধ্যা হয়ে গেছে, এখন দেওয়া সম্ভব না, যান আমি কালকে পাঠিয়ে দেবো, হ্যাঁ অসুবিধা নেই, আপনি যাবেন, কিন্তু ওইটা নেওয়ার আগে আপনি বাসায় যাবেন না। আগে যেভাবে ছিলেন ওইভাবে আরো একদিন থাকবেন, ওইভাবে আরো একদিন থাকবেন। ওই কাগজটা না পাওয়া পর্যন্ত আপনি বাসায় যাবেন না। ওই কাগজটা নেওয়ার পরে আপনি কি করবেন, মনে করেন ওই কাগজটা আপনি পেলেন, পাওয়ার পরে কি করবেন, ওই কাগজটা আপনি সরাসরি থানায় যাবেন, নিজেই যাবেন, সমস্যা নাই। নিজে গিয়ে আপনি থানায় যে ডিউটি অফিসার থাকে তাকে একটা কপি দিবেন, অথবা যে কোনো একজন অফিসারকে দিবেন, অথবা ওয়ারেন্টের দায়িত্বে যিনি থাকেন তার কাছে একটা কপি দিবেন। দিয়ে আপনার নামটা রেজিস্টার থেকে কেটে নেবেন। প্রত্যেকটা ওয়ারেন্টের আসামির নাম কিন্তু একটা রেজিস্টারে লিপিবদ্ধ করা থাকে। এই ওয়ারেন্ট দেখে আপনার নামটা কেটে দিবে। কেটে দেওয়ার পরে আপনি একটা কপি রিসিভ করে নেবে, আরেকটা কপি আপনাকে দিবে, থানার সিল দেবে এবং যিনি রিসিভ করবেন তার স্পষ্ট অক্ষরে নাম লিখে স্বাক্ষর করে দেবে। সেই কাগজটা নিয়ে আপনি ফটোকপি করবেন। ফটোকপি করে একটা বাসায় রাখবেন, একটা আপনার কাছেই রাখবেন। যদি কোনো প্রতিষ্ঠানে চাকরি করেন সেখানে একটা কপি আপনার সাথে রাখবেন। তাহলে আপনাকে পুলিশ যখন খুঁজবে তখন আপনি যেখানেই থাকেন আপনি ওই কাগজটা আপনি দেখাইতে পারবেন। ওই কাগজটা দেখানোর অর্থ আপনি জামিন হয়েছেন, আপনাকে আর পুলিশ আর ডিস্টার্ব করবে না। এই যে ভুলগুলো হয়, প্রতিটা পুলিশের সাথে বাদানুবাদ হয়, ঝগড়াঝাটি হয়, মনোমালিন্য হয়, শুধুমাত্র আপনার ভুলের কারণে। সে কারণে আপনি যখন কোনো ওয়ারেন্টের আসামি হয়ে জামিন হবেন, জামিন হওয়ার পরে অবশ্যই ওই রিকলটা অথবা পরোয়ানা ফেরত কাগজটা আপনার সাথে রাখবেন। এটা ছাড়া আপনি বাসায় গেলে আপনাকে যে কোনো সময় আবারও জামিন হওয়ার পরেও আপনাকে গ্রেপ্তার করতে পারে। আশা করি বুঝতে পেরেছি। যে যেখানে আছেন ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিরাপদে পথ চলবেন। আসসালামু আলাইকুম।